আমার ভাই রক্ত, জাগো জাগো। আর জায়গা লাগবো না, কারণ এখন সবাই ঘুমন্ত পুরীতে চলে যাবে। ওপস, কি মজা।
হ্যালো গাইস, আজকে আমরা আবারও খেলতে যাচ্ছি সেই গেমটা, যে গেমটা আমি খেলার জন্য অপেক্ষা করতেছিলাম। আসলে এই গেমটা আমার কাছে GTA 5-এর মতোই ভালো লাগে এবং এটা জেরক্স কপি বলতে পারো। তো আগের বার আমরা মিশন করেছিলাম যে মানে এক ভাইয়ের আর কি জমি ইচ্ছাকৃতভাবে দখল করছিল। তো দখল করে সে ওই জমিটা পুষ্করিণীর মধ্যে মানে লুকায় রাখছিল। তো আমরা যাই সেটা বাইর করছি। আমরা বলতে ভাই আমি আর এই যে ক্যারেক্টারটা যায় বাইর করছি সেই জমিটা। তো আজকে হলো জমি দখলের টাইম, মানে আজকে আর কি ভাইয়ের সাথে হয়তো মারামারি লাগতে পারে। তো আমার বাইকটা সেদিন হারাই গেছিলো গা, পরে পরে আমি যাই আবার খুঁজে বাইর করছিলাম। তো চলো আজকে যাই মানে মারামারি করব, বেশিরভাগ মারামারি হবে আমার মনে হয়, কারণ এটা জমি দখল নিয়ে ভাই, জমি দখলে বেশি অংশ মারামারি হয়। আর ভাই এই ম্যাপটা ভাই বিশাল বড়, আমার কাছে এটাই সবচেয়ে বেশি ভালো লাগছে। ম্যাপ শেষই হয় না ভাই। আর এটা আমরা এখন বর্তমানে ঢাকা শহরে আছি, কয়দিন পর যাবো গ্রামে একটু ঘুরতে মুরতে যাবো। না ভাই শেষ হওয়ার নামই নেয় না, শেষ প্রান্তে বললাম। ওকে ওকে ফাইনালি আইছি ভাই, পুরো 700 মিটার ভাই। ওকে হুন্ডা এন থুয়ে যাই, এলাকা বুঝো নেই ভাই গো, এলাকা কে কি করবো এই এলাকার মধ্যে বুঝো নেই। ওকে আয় উঠছি। ও ভাই এটা কিরা
কিরে আইতে এত দেরি করছস কা? ল করারটা ল, সানডে মানডে ক্লোজ কইরা দে। হেইয়া হেইয়া হেইয়া, জোরসে বলো হেইয়া।
ভাই, ভাই? ও আচ্ছা আচ্ছা, জমি দখল বুঝছি বুঝছি।
আমার কাম শেষ, ল তুই ঠেলা সামলা, আমি পালাই।
মিশন সফল হয়েছে, আপনি 1000 টাকা পেয়েছেন। আগের বার ভাই 5000 পাইছিলাম, এখন মাত্র 1000। এত দূর হয়েছে ভাই তেল খরচ করে ভাই। জাস্ট আমরা সাইনবোর্ডটা লাগাইছি, সাইনবোর্ডটা তোমরা দেখতে পাচ্ছ, সাইনবোর্ডে কি লেখা আছে চলো যাই দিই ভাই। ক্রয় সূত্রে জমির মালিক মোহাম্মদ ছোট নবাব চৌধুরী, জমির পরিমাণ 69% ভাই। ভাই এনে একটা নাম্বারও দিয়ে দিছে ভাই। ভাই সাব ভাই
এ তোর তো পীর সাহেব খোঁজে, পীর সাহেব লগে দেখা কর তাড়াতাড়ি, নাহলে তোর ভস্ম করে দেবে। ভস্ম হওয়ার আগে পীর সাহেবের লগে দেখা কর।
ভাই আমার নাকি পীর সাহেব বর্ষ করবো ভাই, কি এমন পীর সাহেব যে আমার বর্ষ করবো ভাই? আমি আর বর্ষ করে দিইনি, কোনো ঠিক ঠিকানা আছে? যাই হোক পীর সাহেব মানে ডাকছে, কি পীর সাহেব আল্লাহ জানে, যা গেলে বোঝা যাবো। আর পীর সাহেব জঙ্গলের মধ্যে কি করে ভাই? ও ভাই এনে নারিকেল গাছ আর নারিকেল গাছ। আর পীর সাহেবের বাসা ভাই, ও ভাই ভালোই তো, ছোটোখাটো টিনের ঘর, আমার কাছে ভালো লাগছে পীর সাহেবের বাসা।
চলো যাও যাক, পীর সাহেব কি কয় একটু হুনি টুনি। ভাই পীর সাহেব কই ভাই, বন্ড পীর সাহেব। ভাই পীর সাহেবও আমাকে কাম দেয়, কই যেতাম। ও এই যে পীর সাহেব, ও মা এদিক হাওয়ায় উঠতেছে ভাই, গ্র্যাভিটি মানে এনে সায়েন্স গেল কই।
এ বেটা, এলাকায় নাকি নতুন পীর বাবা পয়দা হইছে? হালার জ্বালায় তো আমাকে ধান্দাবানি সব বন্ধ হয়ে যাইতেছে। তুই এখনই যা, এলাকায় যে যে জায়গায় পোস্টার আছে সব ছিঁড়া ফালাবি, আর আমাগো পীর বাবার পোস্টার লাগাই আসবি।
আরে কি শেষরা কাম দেয় ভাই আমারে ভাই, এ কোনো কামের মধ্যে করে ভাই, এর লেগে ভাই অন্য কোনো কেউ আছে ভাই ছোটোখাটো, এর লেগে বলে আমার ঢাকা লাগে কব, আমার ডাক বললো বড় ডাকাতি মাকাতি করতে গেলে, কারোর ট্যাগল দিতে গেলে, কারোর মার্ডার করতে গেলে, ওই জন্য এর লেগে আমি আসি। কি ছোটোখাটো কাম দেয় আমার যে পীর সাহেব রে হয়েছে, পীর সাহেবের চুলকানি মানে লাগা ভাই কইলাম না। তো যাই হোক, পীর সাহেব চারটা পোস্টার মানে চারটা মাত্র, এর লেগে বলো জলে মানুষে। পীর সাহেব হলো বড় সাহেব, কই 10-12টা পোস্টার লাগালে আর কিচ্ছু হবো না, হেয়া না হ্যাঁ মানে আর কি। যাই হোক মিশন পাইছি, মিশন তো মিশনই ভাই। আপাতত আমরা মিশন করতে সবচেয়ে ছোটো, কিন্তু আস্তে আস্তে ভাই মিশনও বড় আস্তে আস্তে। যেমন ধরো তোমার সবাই তো জাস্ট পোস্টার ছিটতাছি, এক সময় আমরাই পোস্টার লাগামো আর মানুষের চায় চায় দেখবো। হ্যাঁ মানে আর কি পোস্টার আমোটা লাগাইবো আর আমরা চায় চায় দেখবো। আসলে স্পেলিং ভুল হয়ে গেছে গা। তো যাই হোক, এখানে কি লেখছে, বিসমিল্লাহির রহমানির রহিম, প্রতারক ও ভুয়া থেকে ভাই ভাই ডেভেলপার কামটা করছে কি, নাম্বার দিয়ে দিয়েছে 0178। ভাই সত্যিকারের পীর সাহেবের নাম্বার দিয়ে দিল নি আবার ভাই। যাই হোক ভাই, আর তিনটা আছে, এই তিনটা করার পর তারপর ফাইনালি মানে পীর সাহেবের কামটা শেষ হইব। ওকে আর একটা লক দিয়ে আসলো ভাই, নাম্বার দিয়ে দিয়েছে পীর সাহেব, তাই দেখ ভাই এটা হলো এই পীর সাহেব যেটা গ্র্যাভিটি ছাড়া চলে।
ওকে ফাইনালি আমাদের মানে চারটা পোস্টারই ছিঁড়া হয়ে গেছে। আর ভাই এত হরেন আজকে মনটা চাইতেছে গুলিটা বাইর করে বাজা করে দিই।
ও ভাই ফাইনালি মানে আর কি একটু রিল্যাক্স হওয়ার ফিল পাইছি। এখন চলো একটু শর্টটা মটটা একটু ঘুরান যাক। আর আমি ভাবতেছি ভাই আজকে একটা বন্দুক কিনবো, বন্দুক কিনা মানে সবাই ডিসকাউন্ট করবো, বুঝো নেই ভাইয়ের একটা অন্য লোকের লেভেল। আর যদি একটা মিশন পাওয়া যায় তাহলে তো ভাই কাম হয়ে যাবো গা। বন্দুক দিয়ে সর্বপ্রথম বিসমিল্লাহ যারা মনে হয় এরকম করবো। বড় গ্যাংস্টার হইতে গেলে ভাই ছোটোখাটো একটু খুন খারাপও করতেই হয়। জানো ভাই কোনো সময় বন্ধু বান্ধব ভাই তৈরি করবা না ভাই, বন্ধু বান্ধব বলে একটা কুফা, মানে ওরা বিপদের সময় মানে আর কি বন্ধু বন্ধু তুমি ভালো আছো, আর বিপদ না হইলে ভাই তোমার খুঁজাও পারাইবো না। তো ঠিক এরকমই আমার এক বন্ধু আছে যে আমার একটু আগে কল দিয়েছিল, কল দিয়ে কইতেছে বন্ধু একটু আমার একটা কাম করে দে। আমি বললাম যে হ ক কি খবর কি অবস্থা তোর? কয়, বন্ধু আমার যে ড্রাইভার আছে এই ড্রাইভার নাকি পায়ের কি জানি হয়েছে ইনজুরি মিনজুরি, তো জাস্ট মানে ওই যে চিড়িয়াখানা মানে আর কি জু পাঠানোর কথা, মানে একটা জেব্রা, তো এটা আর কি পাঠাইতে পারবো না, তাই ও আমার কইতেছে আমারে যাইতে। আমি কইছি যে তুই যা, ওই না বন্ধু আমি যাইতে পারবো না, আমার এই সমস্যা, আমার যাইতে হইব আরেক জায়গায়, তাই তোর একটু কইতেছে, রিকোয়েস্ট করতেছে বন্ধু একটু যা, তোরে আমি কিছু দিয়ে দিমনি। তো আমি ভাবলাম যে বন্ধু মানুষ কইছে নাও করতারি না, এখন কেউ ভাববো না যে আমি টিয়ার লেগে করতেছি, আমি একদম পুরো বাহিনী বন্ধু হিসাবে নেই, বুঝো নাই, বন্ধু বান্ধব কইছে দেখে আর রাজি হইছি, নইলে ভাই রাজি হইতাম না। তো ঠিক আছে ভাই, এই যে এটা এই মানে আর কি দুইটা জেব্রা লয়ে যেতে হবো, এখন চিড়িয়াখানা থুইয়া বাস আমার কামটা শেষ। মানে কই একটু রিল্যাক্স হয়ে ভাবছিলাম একটু মানে একটু এদিক ঘুরবো সেদিক ঘুরবো না, এ কাম দিয়ে দেয় হে কাম দিয়ে দেয়, মানে এখন বন্ধু মানুষ মানা করতেই না, আবার বড় ভাইরা মানে ভাই কিছু করার নেই ভাই, বন্ধু বান্ধব কইছে তো কন্যাকা তো কন্যাকা।
মিশন সফল হয়েছে আপনার 5 ভাই, আমার এই বন্ধু ভাই ভালো, অন্তত 5000 টাকা দিছে ভাই, 5000 টাকা খারাপ না রে। এখন ভাই আমি যাবো কেমনে? ও ভাই আমি যাবো কেমনে? আচ্ছা এই যে বন্দুকের দোকান ভাই, এনে যাইতে পারবো আমার সর্বপ্রথম। কিন্তু ভাই আমি ভাই এত দূর আয়া পড়ছি ভাই, এন কোনো গাড়ি মাড়ি পাবো নি, এটাই সন্দেহ ভাই। গাড়ি তো দিয়ে এলাম, বাট এখন ভাই আমার আইডা যেতে হবে এত দূর।
কইরে বেটা, জলদি আয়, সবার থেকে ডোনেশন কালেক্ট করতে হবে। আমি পার্কে ওয়েট করতেছি।
সমুদ্রের ভিতরে আমার পাইছে কি ভাই? বন্ধুদের সাথে কথা বলো ভাই, ওরা আমার পাইছে কি ভাই? মানে আমি কে ভাই? আমিও তো একটা মানুষ নাকি? ওরা মানে কাম শেষ না হইতে হইতে আর একটা কাম দিয়া দেয়।
এ লাগে গেল লাগে গেল, উরে ভাই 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 ফাইনালি ভাই, উফ ভাই আমি আপাতত কোনো মানুষ মারতে চাই না, কারণ ভাই বর্তমানে আমি এখন ভালো মানুষ, জাস্ট একটু পোস্টটা ছিঁড়ি আবার লাগালি। আজকে একটু প্রথম কাম পাইছি চাঁদাবাজি, ভাই এই জিনিসটা আমার ভালো লাগে না, চাঁদাবাজ মানে চাঁদাবাজি বিষয়টা ভালো লাগে না, অন্য কোনো বিষয় হলে এটা দেখা যেত।
বেটা, পাশের এলাকার যে দোকানদার কাকু আছে না, এত 2-3 মাস ধরে চাঁদা দেয় না, চল তো ঘুরে আসি। কিরে কাকু, চাঁদা দিবা না নাকি তোমার দোকান উঠায় নিয়ে যাব?
কি বলো বাবা, এইটা দিয়েই তো আমাদের সংসার চলে। দোকান উঠাইয়া দিলে আমি আর তোমার কাকি তো না খাইয়েই মইরা যাব।
মরগা।
তুমি মরো না বাঁচো তা দেখার আমার টাইম নাই, তুমি চাঁদা দাও নাইলে ভাগো।
ঠিক আছে বাবা, কিছুদিন পরে আইসা তোমার টাকাটা নিয়ে যাইও।
কও ভাই আবার কিছুদিন পরে আবার টিয়া নিব, আবার কিছুদিন পরে আমার ডাকবো ভাই, এই প্যারা তো ভাল লাগে না ভাই। আমি তো চাইতেছি ওই বড় মিশন, মাফিয়া টাইপের মিশন, তখন সেটা ওই গ্যাংস্টার টাইপের গেম, বুঝো নাই? আপাতত আমার ছোটো মিশন দিতেছে আর কইতেছে যে এ নিয়ে তুই থাক, দাঁড়া আমি একটু বড় ভাইয়ের একটা কল লাগে, ওই কি কয় সেটা উনি।
ওকে ঠিক আছে, আমার বড় ভাইয়ের সাথে কথা হয়ে গেছে। আমি বড় ভাইরা বললাম, বড় ভাই কি ভাই পোস্টার সিরা পরে মানে আর কি চাঁদাবাজি এইসব কাম দেন, আমার বড় সড়ো কাম দেন ভাই, যেটা আমার করার লেগে যোগ্য। তো বড় ভাইগুলো ঠিক আছে, তাহলে তুমি আমার লগে দেখা করো, আমি তোমার এই কামটা দিতাছি। একটা কাম আছে যেই কামটা করার লেগে আমি এক্সাইটেড। জাস্ট ওই কাম করার জন্য আমাকে একটা বন্দুক কিনতে হইব। কইলো যে আওয়ানোর টাইমে একটা বন্দুক কিনে নিও তাহলে হইব।
কি রে চন্দু, মাল রেডি আছে?
নাই বড় ভাই যেটা কইছে মানতে পারতেছি না,
হ ভাই, আপনার অপেক্ষায় ছিলাম।
ঠিক আছে ঠিক আছে, জলদি দে,
এই যে লন।
জলদি যা, এটা মাছ বাজারে দিয়ে আয়, কেউ যেন তোরে না দেখে।
মালটা ডেলিভারি দিয়ে আসতে হবে ভাই।
আজকে ভাই ওই হুকুম করতেছে, বুঝেন নাই, আজকে হুকুম করতেছে দেখে আজকে কিছু কইলাম না। যেদিন ভাই আমি হুকুম করা শুরু করব না সেদিন আবার ওই কিছু কইতে পারবো না। যাই হোক, একটা মালই তো ডেলিভারি দিতে হবো। আমার আবার হুন্ডা আছে লগে, তেল ছাড়া হুন্ডা। ভাই আমি বুঝলাম না এই হুন্ডা আমি ভাই 500 কত মিটার যে চলাইছি ভাই কোনো হিসাব নাই। মানে কমসে কম তো তোমার 20 কিলো তো চলাই এলেছি, কিন্তু ভাই এক তেলও ভাই খরচ হয় নাই। মানে পেট্রোল পাম্পে আমার যাওয়াই লাগে নাই ভাই, এটা ফাও তেল, মানে যত মন চায় তত চলাবো, তেল লাগবো না ভাই। সেদিন বুঝি নাই যে সবাই চলে যায় কে লিগা লাগছিল, কিন্তু আজকে ভাই বুঝতেছি সবাই এর লিগে চলে যাচ্ছে, স্বার্থ ছাড়া ভাই কেউ আপন না। জীবনে যখন রঙিন দিন আইব অপেক্ষায় আছি।
কিরে, এত দেরি করলি কা? মাল কি আনছিস?
হ আনছি তো, এই ল।
চলো মিশন সফল হয়েছে, 50,000 5,000 টাকা দিয়েছে। চলো ভাই আমার কোনো কথা নেই, এখন কারো মিশন আমরা কমপ্লিট করবো না, এখন জাস্ট ডাইরেক্ট চলে যাবো ভাই বন্দুক কিনতে। কুত্তারে যে কোন দিন ধরে খাই এই সেই দোকান ভাই। ওপেন, ওকে ওকে, এবার বন্দুক দেখবো আমরা। টিয়া ভাই 120 টিয়া মাত্র। ও ভাই আমি কামান পাচ্ছিলাম ভাই, ব্যাম্বু মানে বাঁশ ভাই, এটা বাঁশ পিটানের লিগা ভাই 120 টাকায়, 120 টাকায় ভাই। এডি অস্ত্র ভাই, চাইনার অস্ত্র না, এডি অস্ত্র। 250 টাকা, আচ্ছা 3500 টাকা, 1500 টাকা। এ বোম ভাই সব আমার লাগবো ভাই একটা ছোটোখাটো বোম। ও ভাই শর্ট গান, এটা কত কত ড্যামেজ 35, রেঞ্জ 60, ফায়ারিং স্কিল এমও 60টা ভাই, এমও 60টা মাত্র। ভালো বন্দুক কিনতে পারি, আমার কাছে 22,000 টাকা আছে, কিন্তু ভাই আপাতত কিছু একটা কাহিনী হয়তো ভবিষ্যতে আমার টাকা টোকা জমাই দেবো, তাই আমি একটু ছোটো বন্দুকই কিনবো। ওকে ডান। হুম হুম।
আমার ভাই রক্ত জাগো জাগো, আর জায়গা লাগবো না, কারণ এখন সবাই ঘুমন্ত পুরীতে চলে যাবে। ওপস কি মজা।